PM Kisan Samman Nidhi প্রকল্পের নাম নথিভুক্ত কৃষকদের জন্য, মানে গোটা দেশের পাশাপাশি আমাদের রাজ্যের কৃষকদের জন্য একটা অবশেষে খুব বিরাট বিরাট বড় সুখবর চলে আসে। কেননা পিএম কিষাণ প্রকল্পের এই চলতি কিস্তি অর্থাৎ গোটা দেশের 17তম কিস্তির টাকা কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে খুব শীঘ্রই পাঠাতে চলেছেন দেশের প্রধানমন্ত্রী শ্রী সম্মানীয় নরেন্দ্র মোদী। কেননা আপনারা জানেন আগামীকালেই কিন্তু ভোটের রেজাল্ট রয়েছে। তো ভোটের রেজাল্টের পরে পরেই কিন্তু পিএম কিষাণ ইমিত্রা অফিসিয়াল পোর্টাল থেকে যেটা জানানো হয়েছিল, গত কিছুদিন আগের একটা ভিডিওতে আমি জানিয়েছিলাম যে পিএম কিষাণ প্রকল্পের যে অফিসিয়াল ইমিত্রা পোর্টাল রয়েছে সেখানে এসে যদি আপনি পিএম কিষাণের 17তম কিস্তির তারিখ জানতে চান, ওটা লিখে যদি ওখানে সার্চ দিয়ে দেন তাহলে ইমিত্রা থেকে যেটা অফিসিয়াল অ্যান্সার বা অফিসিয়াল ভাবে উত্তর দেওয়া হয় সেখানে কিন্তু পরিষ্কারই জানিয়ে দেওয়া হয় যে পিএম কিষাণ প্রকল্পের এই কিস্তির টাকা এই চলতি জুন মাসের প্রথম সপ্তাহে ট্রান্সফার করতে চলেছে দেশের প্রধানমন্ত্রী শ্রী সম্মানীয় নরেন্দ্র মোদী। এবার এই কথা কতটা সত্যতা রয়েছে এটাই কিন্তু আপনারা অনেকেই কমেন্ট করতেছেন। তো এই ভিডিওতে আপনাদের একদম লাইভ প্রমাণ সহকারে দেখিয়ে দিব যে জুন মাসের প্রথম সপ্তাহে টাকা পাঠানো সম্ভব কিনা, এবং আদেও যদি জুন মাসের প্রথম সপ্তাহে টাকা পাঠানো হয় তাহলে কত তারিখে টাকা ঢুকতে পারে এবং কৃষকদের স্ট্যাটাসে যে এখন অবধি আপডেট আসেনি সেটা কবে থেকে আসবে, বিস্তারিত তথ্য আজকের এই ভিডিওতে আপনাদের জানিয়ে দিব।
ভিডিওটি শুরু করার আগে আপনাকে যে কাজটি করতে হবে সেটি হলো ভিডিওর নিচে লাইক বাটনে ক্লিক করে ভিডিওতে একটি লাইক দিয়ে দিন এবং পাশে থাকা লাল রঙের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর হ্যাঁ, অল নোটিফিকেশন অন করতে ভুলবেন না, এই সমস্ত ভিডিও নোটিফিকেশন সবার আগে পেতে।
তো বন্ধুরা, PM Kisan Samman Nidhi প্রকল্পের বছরে যে তিনটি কিস্তির টাকা দেওয়া হয় তার মাধ্যমে কিন্তু এবারে অর্থাৎ গোটা দেশের জন্য এবারে যে কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে 17তম কিস্তির টাকা ঢুকতে চলেছে, সেই কিস্তির টাকা দেওয়ার যে পিরিয়ড সেটা কিন্তু একদমই 100% যে সেই টাকার যে পিরিয়ড সেই পিরিয়ড কিন্তু শুরু হয়ে গেছে। মানে টাকা দেওয়ার যে পিরিয়ড সেটা তো অবশ্যই শুরু হয়েছে। যেমনটা আপনি জানেন যে এই পিরিয়ডটা হচ্ছে এপ্রিল থেকে জুলাইয়ের মধ্যে পড়ে। তো অলরেডি কিন্তু বন্ধুরা জুন মাস চলে এসেছে, আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু এই মাসেই অর্থাৎ এই চলতি জুন মাসেই পিএম কিষাণ প্রকল্পের টাকা ঢুকতে চলেছে। এবং আপনাদের সুবিধার্থে জানিয়ে দিই, পিএম কিষাণ প্রকল্পের যে ইমিত্রা পোর্টাল রয়েছে সেখানে এসে যদি আপনি পিএম কিষাণের 17তম কিস্তির টাকা জানতে চান যে কত তারিখে টাকা ঢুকতে পারে, তাহলে কিন্তু এখানে লিখে যদি আপনি সার্চ দেন বন্ধুরা, নিচে যে আপনার প্রশ্ন করেন এখানে যে প্রশ্ন করার যে অপশন রয়েছে সেখানে যদি আপনি টাইপ করে দেন যে PM Kisan 17 installment date, এটা লিখে সার্চ দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু ইমিত্রা থেকে জানানো হয় যে পিএম কিষাণ প্রকল্পের 17তম কিস্তির টাকা জুনের প্রথম সপ্তাহেই ট্রান্সফার করতে চলেছে দেশের প্রধানমন্ত্রী শ্রী সম্মানীয় নরেন্দ্র মোদী। এবার কথা হচ্ছে, দেখুন আপনারা হয়তো অনেকেই এটাও জানেন যে আগামীকালেই তো লোকসভা নির্বাচনের চূড়ান্ত ফলাফল রয়েছে। তো সেক্ষেত্রে ভোটের চূড়ান্ত ফলাফলের পরে কেন্দ্রে আবার কোন সরকার বসবে সেটা নিয়ে অনেকে ভাবতেছেন যে কেন্দ্রে কোন সরকার বসবে তার উপর হয়তো পিএম কিষাণ প্রকল্পের টাকা পাঠানোর একটা ইফেক্ট পড়তে পারে। তবে আপনাদের একটা আপডেট দিয়ে দিই বন্ধুরা, দেখুন এই ক্ষেত্রে যেহেতু পিএম কিষাণ প্রকল্প একটি গত কয়েক বছর ধরে চলতেছে, তো এক্ষেত্রে কিন্তু কেন্দ্র সরকারের চেঞ্জ নিয়ে বা কেন্দ্র সরকার যদিও বা চেঞ্জ হয় কিংবা যদি নাও হয়, তো সেক্ষেত্রে কিন্তু টাকা পাঠাতে কোনো রকম অসুবিধা হবে না, এমনটাই কিন্তু কিছু মিডিয়া রিপোর্টস অনুযায়ী তথ্য উঠে আসে। মানে কেন্দ্র সরকার যদি কোনো রকম পরিবর্তন না হয় তাহলে দেশের প্রধানমন্ত্রীর অফিসিয়াল যে শপথ, সেই শপথ বাক্য পাঠ করার আগেই কিন্তু টাকা ট্রান্সফার হতে পারে, এমনটাই কিন্তু জানানো হচ্ছে পিএম কিষাণ ইমিত্রের অফিসিয়াল পোর্টাল থেকেও। এবং বিভিন্ন যে নিউজ পোর্টাল রয়েছে, অনলাইন নিউজ পোর্টাল, সেখান থেকেও জানানো হচ্ছে যে পিএম কিষাণ প্রকল্পের টাকা কিন্তু চূড়ান্ত ফলাফলের পরে পরেই কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ট্রান্সফার হয়ে যাবে, এমনটাই কিন্তু জানানো হচ্ছে। তবে বন্ধুরা দেখুন, যেহেতু পিএম কিষাণ প্রকল্পের টাকা পাঠানোর আগে আগে একটা করে অফিসিয়াল ব্যানার প্রকাশ হয়, অর্থাৎ অফিসিয়াল তারিখ প্রকাশ হয়, সেই তারিখ কিন্তু এখনও অবধি কোনো রকম প্রকাশ করা হয়নি বা সেই রকম ব্যানার কিন্তু এখনও অবধি এগ্রিকালচার ইন্ডিয়ার যে অফিসিয়াল টুইটার হ্যান্ডেল রয়েছে সেখানেও কিন্তু জানানো হয়নি। তবে আপনাদের সুবিধার্থে আরেকটা কথা জানিয়ে দিই বন্ধুরা, PM Kisan Samman Nidhi প্রকল্পের যে টাকা দেওয়ার তারিখ সেটা কিন্তু আপনারা অফিসিয়াল ওয়েবসাইটে দেখতে পাবেন। এর জন্য সর্বপ্রথম আপনাকে পিএম কিষাণ প্রকল্পের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে pmkisan.gov.in এই অফিসিয়াল ওয়েবসাইটে আসতে হবে। তারপরে জাস্ট একটু যদি একটু নিচের দিকে স্ক্রল ডাউন করেন তাহলে এই জায়গায় একটা অপশান আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন, honourable prime minister has release the 16 installment of PM Kisan scheme on 28 February 2024। এখানে যেমনটা আপনি লেখা দেখতে পাচ্ছেন, অর্থাৎ গত 16তম কিস্তির টাকা যখন প্রধানমন্ত্রী ট্রান্সফার করেন কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে, সেটা কিন্তু ছিল 28শে ফেব্রুয়ারি, আপনারা জানেন পুরনো কৃষকরা এটা। তো এরপরে যখন দেশের প্রধানমন্ত্রী 17তম কিস্তির টাকা ট্রান্সফার করতে যাবেন তখন কিন্তু পিএম কিষাণ প্রকল্পের এই অফিসিয়াল ওয়েবসাইটে এই লেখাটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে। অর্থাৎ এখানে সেম লেখা থাকলেও যেমন 16 ইনস্টলমেন্টের লেখার এখানে কিন্তু আপডেট চলে আসে, 17তম ইনস্টলমেন্ট লেখা চলে আসবে এবং তার পাশাপাশি 28শে ফেব্রুয়ারি এই লেখাটা উঠে গিয়ে কিন্তু জুন মাসে যে তারিখে টাকা পাঠানো হবে কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে, সেই জুন মাসে সেই তারিখটা কিন্তু এখানে শো হবে। তবে এখনও অবধি আপনারা অনেকেই কমেন্ট করছেন যে কৃষকদের স্ট্যাটাসে কি পরিবর্তন আসে না। বন্ধুরা, কৃষকদের বেনিফিশিয়ারি যে স্ট্যাটাস রয়েছে সেই বেনিফিশিয়ারি স্ট্যাটাসে কিন্তু এখন অবধি কোনো রকম আপডেট আসেনি। তবে আপনারা ওয়েট করে যান, আগামীকালই যেহেতু লোকসভা ভোটের চূড়ান্ত ফলাফল রয়েছে, সেই ফলাফলের মিটামাট হওয়ার পরেই কিন্তু কৃষকদের যে স্ট্যাটাস রয়েছে বেনিফিশিয়ারি স্ট্যাটাস পিএম কিষাণ প্রকল্পের, সেটা কিন্তু আপডেট আসা শুরু হয়ে যাবে এবং এক্স্যাক্টলি কত তারিখে পিএম কিষাণ প্রকল্পের টাকা পাঠাতে চলেছে দেশের প্রধানমন্ত্রী সেটাও কিন্তু অফিসিয়ালি জানা যাবে। তবে এখনও অবধি কিন্তু টাকা প্রথম সপ্তাহে পাঠালেও তার যে অফিসিয়াল তারিখ সেটা কিন্তু ঘোষণা করা হয়নি। আশা করি বন্ধুরা বুঝতে পেরেছেন। এছাড়াও আপনাদের যে কোনো জিজ্ঞাসা থাকলে সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারেন এবং এই বিষয়ে যে পিএম কিষাণ প্রকল্পের টাকা জুনের প্রথম সপ্তাহে পাঠানো সম্ভব কিনা এই বিষয়ে আপনার কি মূল্যবান বক্তব্য রয়েছে সেটা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। ভিডিও উপকার আসলে অবশ্যই একটি লাইক এবং বন্ধুদের সাথে শেয়ার করে দিয়ে ততটিকে ছড়িয়ে দিবেন। ততদিনে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই পরে ভিডিওতে। ধন্যবাদ।